তো কেমন দল করলেন আর কি?
চার অধিনায়ক বলতে কথা না, আসলে আমরা চেষ্টা করেছি।
বিপিএলে লাভ হয় না, লাভের চেয়ে ক্ষতি নাকি বেশি। ফারুক আহমেদ দাবি করেছিলেন ঘরোয়া ক্রিকেটের সবথেকে বড় উৎসবে নাকি লাভের চেয়ে ক্ষতি বেশি, যা নিয়ে অসন্তুষ্ট ফ্র্যাঞ্চাইজিগুলো। বরিশালের মালিক তো গোমর ফাঁস করলেন, বললেন প্রতিদিন ভিক্ষুকের মতো স্পন্সরের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকি, কেউ টাইম দেয় তো কেউ দেয় না, এত এত এই ধরনের অনুষ্ঠান না করে আমাদের কিছু ফান্ডিং করেন। অবাক করা তথ্য হলো, এখন পর্যন্ত অলাভজনক বিপিএল এর পার্টিসিপেশন ফি আদায়ও উদার বিসিবি, এখনও টাকা পরিশোধ করেনি দুর্বার রাজশাহী। চিটাগং কিংসের বকেয়া 9 কোটি, কিন্তু সেটা কমিয়ে আনা হয়েছে 3 কোটিতে, যদিও সে টাকাটাও এখনও বুঝে পায়নি ক্রিকেট বোর্ড। সভাপতি ফারুক জানিয়েছেন এখনও তারা প্রথম চেকটি হাতে পাননি, চট্টগ্রাম কিংসের কম ছিল, আমরা একটা পর্যায়ে এনেছি, তবে বাকি টাকা এখনও পাইনি, আশা করছি খুব দ্রুতই টাকাটা পেয়ে যাব। এসব কথা তো শুনেই ফেলেছেন, তবে একটা কথা জানেন কিনা, আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের ব্রেক ইভেনে আসতে 7 থেকে 8 মৌসুম লেগেছিল। হ্যাঁ, আইপিএল এর কথা বলছি। দল চালাতে হলে অঢেল অর্থ থাকতে হবে, লাভের হিসাব পরে করতে হবে, লাভের গুড় পরে খেতে হবে, আগে সাকসেসফুলি দল চালিয়ে যেতে হবে, এরপরে ধৈর্য ধরে যদি কখনো লাভ আসে। এটাই হচ্ছে ক্রীড়া উদ্যোক্তার প্রথম মোটিভ। এটা হয়তো বরিশালের মালিক mizanur Rahman জানেন না কত বছর ধরে এভাবে টাকা ঢালা যায়। ফরচুন বরিশাল কিন্তু নিয়মিত পারফর্ম করছে, নিয়মিত দল চালাচ্ছে। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যে তারা, Tamim, Mahmudullah, mushfiq, Miraz দের নিয়ে দল সাজিয়েছে। গেলবারেও তারা তারকা সম্পূর্ণ দল ছিল, কিন্তু বিপিএলে স্পন্সর তারা পাচ্ছে না, ক্রিকেটে লগ্নি করতে চাইছে না কেউ। বাংলাদেশের সবচেয়ে বড় তারকা সাকিব থাকলে কিন্তু এ সমস্যা হতোই না। চিটাগং কিংস যেমন সাকিবকে ভিড়িয়ে লাভবান হতে চেয়েছিল, কিন্তু সাকিব তো রাজনৈতিক সমস্যার কারণে আসতেই পারবেন না দেশে। তার ক্রিকেট ক্যারিয়ারে যে এখন শঙ্কায়, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে পারবেন না। দেশের বড় সুপারস্টারের স্পন্সরের প্রয়োজন হয় না, দেশের বড় সুপারস্টার খেললেই স্পন্সর চলে আসে আপনা আপনি। স্পন্সররা সাকিবদের মতো তারকাদের পেছনে বিনিয়োগ করতে চায়, কারণ সাকিবরা মানে হেভি মাইলেজ, হেভি মার্কেটিং।
বোলিং শক্তিটা অনেক অনেক ভালো, পেস বোলিং এবং অনেক অলরাউন্ডার রয়েছে আমাদের এখানে। মোহাম্মদ নবীর মতো প্লেয়ার রয়েছে এখানে।
তাহমিদ হৃদয়, ডেভিড মালান,
জি, lot of foreign players, Kyle Mayers, David Malan, then Faheem Ashraf, lot of people is there. So ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সব কিছু ভালো থাকলে বরিশাল ট্রফি যাবে ইনশাল্লাহ।
বরিশালে আবার ট্রফি।